গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে শনিবার আর এখন বাজে 10টা, সকাল 10টা। আজকে ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছে, ছুটির দিন, একটু দেরি করে শুয়েছি, দেরি করে উঠেছি। তো আজকে তোমাদের সাথে অনেক গল্প করব, কথা বলবো, আর কিছু কিছু জিনিস নতুন কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে নিবু জলটা গুলে নিই। নিচে হাঁড়িটা দেখো, এই দেখো জমে আছে। আচ্ছা দেখো জলটা কিন্তু অতটা গরম। এখন তো খুব টানের সময় যাচ্ছে, তোমাদের তো বলছিলামই আগের দিন, তোমরাও জানো। তো দেখো আমি কলকাতা থেকে সমীর can product যেটা, এগুলো কিন্তু আমি কলকাতা থেকে আনাই। আমি সমিজের মুখে ক্রিম ট্রিম এগুলো লাগাই। তো এই দুটো তেল আনিয়েছি। এই দেখো, বাবা কি চিৎকার করছে কুকুরগুলো, পোষ্যরা চিৎকার করছে। যাই হোক, এই দুটো আনিয়েছি অলিভ অয়েল। এখন না তেল মাসাজ করা খুব দরকার হাতে পায়ে, তো আমি এবার এটা আনলাম, দেখবো কেমন। এখনো সিল খুলিনি কিন্তু, জানি না কেমন। হেভি সুন্দর গন্ধ অয়ন, হেভি সুন্দর গন্ধ। মেখে দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। দেখো সিল খুলিনি, কিচ্ছু জানিও না, এই জাস্ট দেখছি, তোমাদের সামনেই খুলে দেখছি। তাহলে তোমাদের সাথে শেয়ার করি যে এবারে আমি এই তেলটা কিনেছি। অনেক দিন চলবে, 2 বছর তো আমার খুব ভালো চলে যাবে, সারা বছর তো আর মাখবো না এটা। আর হ্যাঁ, তোমাদের সাথে আমি আমার ফেস ওয়াশও শেয়ার করব, কারণ এবার যে আমি ফেস ওয়াশটা নিয়েছি না, জাস্ট বলে বোঝাতে পারবো না, অসাম অসাম, ভীষণ ভালো ফেস ওয়াশ। আমি তো আগে সিম্পলের ফেস ওয়াশটা ইউজ করতাম, এখন ওই ফেস ওয়াশটার নতুনটা যেটা নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এটা কিন্তু সবার জন্য নয়, যাদের ড্রাই স্কিন তাদের জন্য নয়, যাদের অয়েলি টু নর্মাল বা সেন্সিটিভ স্কিন তাদের জন্য একদম বেস্ট হবে। একটু পয়সা দিয়ে কিনবে, দারুণ হবে। তো আমি এক এক করে এক একটা পয়েন্ট ধরে ধরে কথা বলি। সুচিত্রা বলেছ যে homeopathy যে ওষুধ দুটোর কথা আমি বলেছিলাম, কি যেন ব্রায়োনিয়া আর রাস্টক, এই দুটো সম্পর্কে কখন খাবে বলে দিতে। বলে দেওয়া হয়ে গেছে, ভালো করে একদম শোনো না, ঠিক আছে? যখন ভিডিওতে বলি একদম ভালো করে শোনো না, আর বারবার করে দিদিকে দিয়ে বলাও। যখন এটা তো তুমি রোজ খাবে না, ডেলি তো খাবে না, যখন তোমার শরীরটা খারাপ হবে, জ্বর জ্বর আসবে, মনে হচ্ছে গাটা গরম গরম হচ্ছে, জ্বর জ্বর আসতে চলেছে, সর্দি কাশি হয়ে যাচ্ছে, তো তখন তুমি ওটা খাবে। ধরো তোমার যদি মনে হলো সন্ধ্যের পর থেকে তোমার কোনো সমস্যা হচ্ছে, তাহলে তুমি রাত্রে শোয়ার আগে 3 ড্রপ জিভের মধ্যে দিয়ে শুয়ে পড়বে। আর যদি মনে হয় যে জিভে দেবো, তাতে একটু জলে গুলে খাই, তাহলে তুমি জলে দিয়ে, মানে জলের মধ্যে এরকম হাফ কাপ, দেখো আমার homeopathy ওষুধের গ্লাসটা দাও তো। তোমরা তো জানোই আমি তো পাতা ছিঁড়ে ছিঁড়ে ওষুধ একদমই খাই না, আমার লাইফের থেকে একদম দূর হস্ত করে দিয়েছি। তো যাই হোক, তো আমি এরকম একটা গ্লাস বরাবরই রাখি, ঠিক আছে? এটা হচ্ছে আমার homeopathy, যদি কোনো ওষুধ খাওয়ার দরকার পড়ে সেটা খাওয়ার জন্য। এটাতে আমি homeopathy ও নিই, তার সাথে সাথে ayurveda যে টনিকগুলো নিই সেটাও আমার এটাতে এরকম একটা গ্লাস ঘরে রাখবে। তো আমি এটাতেই নিই সব রকমের ওষুধ। বা আমি ধরো কোনো যদি কখনো অশোকারিষ্ট বা কিছু জুস নিচ্ছি তখন এটা নিচ্ছি। আমার ঘরের সামনে যদি অশোক গাছ থাকতো তাহলে তো আর অশোকারিষ্ট আমাকে বোতলে করে খেতে হতো না। আমি এই কারণে বলি, যাদের আমলা পাচ্ছ আমলা জুস একদম বোতলে খাবে না, আমলা নিয়ে এসে ঘরে বানিয়ে খাবে।
তো এই দেখো, এরকম একটা গ্লাস না ঘরে রেখে দিও, ঠিক আছে? আর যদি না থাকে, যেরকম চায়ের ছোটো ছোটো কাপ আছে, ওই কাপের হাফ কাপ জল নেবে, তার মধ্যে 6 ফোঁটা, তাই নয় 6 ফোঁটা থেকে 8 ফোঁটা, অয়ন আবার এগুলো খুব ভালো জানে, তো 6 থেকে 8 ফোঁটা ওর মধ্যে তুমি ড্রপ ফেলবে ব্রায়োনিয়া বা রাস্টকের, যেরকমই যেটাই তুমি খাও। আর যেটাই যে ওষুধটা খাও, ধরো ব্রায়োনিয়া খেলে তার ধরো 15-20 মিনিট বাদে রাস্টকটা খেয়ে নিলে। আর যদি মনে হয় যে প্রথমে আমি একটা ওষুধই খাই, তাহলে ব্রায়োনিয়াটাই খেও, তাই না? ব্রায়োনিয়াটাই খেও, একটা ওষুধই খাও। কিন্তু যদি দেখো বাড়াবাড়ি হচ্ছে, তখনই দুটো অল্টারনেট করে করে খাবে। তো রাত্রির বেলা যদি প্রবলেম শুরু হয়, রাত্রির বেলা খাবে, খেয়ে শুয়ে পড়বে। খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা বাদেই homeopathy ওষুধ নেবে, যখন তোমার পেটটা, স্টমাকটা খালি থাকবে। ভরা পেটে homeopathy ওষুধ নেবে না। আর সকালবেলা ঘুম থেকে উঠে, বিশেষ করে আমি তো বলবো যখন সূর্য মাথার উপর উঠছে না, যেমন সকাল 7টা, তার মধ্যেই homeopathy ওষুধটা নেওয়ার চেষ্টা করবে, সকাল 6টা থেকে 7টার মধ্যে। আবার একদম অন্ধকার রয়েছে বাইরেটা, 5টা বাজে, দিদি বলেছিল সকাল সকাল উঠেই homeopathy ওষুধটা কাজ করে, 5টার সময় খেয়ে নিলাম, বাইরে অন্ধকার, চলবে না। 6টা থেকে 7টা মধ্যে ওষুধটা ইনটেক করে নেবে, নিয়ে একটু শুয়ে পড়লে, বা যদি মনে হয় উঠে পড়বো আমি এখনই, উঠে পড়লে। কিন্তু মনে রাখবে, homeopathy ওষুধ খাওয়ার পর আধা ঘন্টা কিচ্ছু খাবে না, কারণ ওই ওষুধটা তোমার শরীরের মধ্যে গিয়ে কাজ করবে, ওকে কাজ করতে দেওয়ার টাইম দিতে হবে, ঠিক আছে? আর এটাই আমি বলবো, এটা তো তোমার ডেলি ওষুধ নয়, কিন্তু আমি আরেকটা জিনিসও বলবো, যারা তোমরা homeopathy ওষুধ কোনো না কোনো পারপাসে খাচ্ছ, যে কোনো পারপাসে, হয়তো অনেকে অনেক রোগের জন্য খাচ্ছ, তো এখনকার দিনের ডক্টররা এটা কখনোই মেনশন করেন না, বিশেষ করে এই কারণেই মেনশন ওনারা করেন না যে কাস্টমার হাত থেকে চলে যাবে বা পেশেন্ট হাত থেকে বেরিয়ে যেতে পারে। homeopathy তো একটা ধৈর্যের ব্যাপার, এর থেকে পাতা ছিঁড়ে খেয়ে নেওয়াটা খুব সোজা, এক্ষুনি খেলাম এক্ষুনি রেজাল্ট, কোনো বাইন্ডিংস নেই। অ্যাকচুয়ালি ওটা কোনো রেজাল্টই নয়, ওটা হচ্ছে ভিতরে রোগটা থেকে যাবে, কিন্তু তুমি রোগ নিরাময় হবে না, শুধু তুমি ফিল করবে যে আমি খুব এনার্জেটিক। এছাড়া পাতা ছেঁড়া ওষুধে কোনো কাজ হয় না, আমি এটা মনে করি, ঠিক আছে? আমার সাথে আবার ঝগড়া টগড়া করতে এসো না, এটা আমি মনে করি এবং এটা সত্য, আমি বিশ্বাস করি, তাই এটা আমি বলি। আর homeopathy ওষুধ যেটা আমি বলছিলাম যে এখনকার ডক্টররা এটা মেনশন করে না, কিন্তু আগেকার দিনের ডক্টররা এটা কিন্তু অবশ্যই বলতেন, কিছু কিছু জিনিস মানতে হয়। সবার আগে হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খাবেন না, যারা homeopathy ওষুধটাকে বরাবর নিচ্ছেন কোনো না কোনো পারপাসে, তারা খাবেন না কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ। অন্তত ধরুন আপনাদের তো বলেছে যে 3 মাস কাজ হবে, ওই 3 মাসের মধ্যে কখনো কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন ভাতের সাথে সাইডে নিয়ে খাচ্ছেন, খাবেন না। একটু খেয়ে নিই।
আগেকার দিনের ডক্টররা না একটা অন্য রকমের ছিল, তারা না বিজনেস মাইন্ডেড ছিল না। তারা মনে করতো আমি যেটা শিখেছি, আমি যেটা জেনেছি, তাই না বলো অয়ন, সেটা যেন লোকের মধ্যে আমি এমনভাবে প্রচার করতে পারি, বলতে পারি, যাতে এই শিক্ষার উপর বা এই মানে চিকিৎসার উপর লোকের খুব বিশ্বাস তৈরি হয়, বা আমাকে লোকে সত্যি ভগবানের মতো দেখে যে এই ডক্টরের হাতে এসছি, আমাকে 3 মাসের মধ্যে 2 মাসের মধ্যে সুস্থ করে দিয়েছেন। এখনকার দিনে না ডক্টররা এরকম নন। এখনকার দিনে ডক্টররা হচ্ছে আমার হাত থেকে পেশেন্ট যেন বেরিয়ে না যায়, পেশেন্ট যদি চলে যায় তাহলে কি হবে? এখনকার দিনের এরকম মাইন্ডসেট হয়ে গেছে মানুষের। তো আগেকার দিনের ডক্টররা, আগেকার দিনের এরা কি বলছেন সেটা ভালো করে সবসময় শুনবেন বা জানবেন। আগেকার দিনে সবসময় বলতেন, বা আগেকার দিনের ডক্টররা homeopathy বিশেষ করে কিছু কিছু বাইন্ডিংস আছে, সেটা আপনার রোগের সাথে মিল রেখে তবে ওনারা সেগুলো দেয়। যেমন অনেকে বলে পেঁয়াজ রসুন খেতে না, আর এটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আপনার কোনো ওষুধ কাজই হচ্ছে না, আপনার মনে হয় আমি homeopathy ওষুধটা আমি খাচ্ছি, ডক্টর আমাকে বলেছিলেন 3 মাসে কাজ হবে, হলো না। তার কারণ আপনি না তার সাথে কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন এই ধরনের জিনিস খাচ্ছেন। আবার ধরুন কোনো কোনো ডক্টর না বিভিন্ন ওষুধের সাথে বিভিন্ন জিনিস, অন্যান্য জিনিস ধরুন খেতে বাধা দিয়ে দেয়, ওগুলো সবসময় পালন করবেন। এমন ডক্টরের কাছে কখনো যাবেন না যারা বলবে আপনারা যা খুশি করুন শুধু ওষুধ খেয়ে যান, এমন ডক্টরের কাছে যাবেন না, ঠিক আছে? তো আমি এটা বলে দিলাম, পেঁয়াজ রসুনটা, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনটা তখন একটু অ্যাভয়েড করবেন homeopathy তে, তখন ওটাতে কিন্তু একটু সমস্যা হয়, ধরতে সমস্যা হয় বডিতে। হয়ে গেল। আচ্ছা, এবার নেক্সট আসি যে sinus এর প্রবলেম, যেটা আমি আগের দিন বলেছিলাম। আপনারা আমাকে বলেছেন যে আমি যেন এটা নিয়ে একটু কথা বলে দিই। কোনো জিনিস নিয়ে কথা বলা খুব সোজা, আমি তো বলেই দেবো, কিন্তু তুমি কি সেটা পালন করবে? তো যাই হোক, আমি বলে তো অবশ্যই দেবো, কারণ আমি চাই যে শুনছে, কে কোথা দিয়ে শুনছে, তার যদি কোনো উপকার হয় তো তার জন্য আমি অবশ্যই বলে দেবো। এবং আমি এটাও বলছি, আমি কিন্তু নিজেও এটা পালন করছি 2024 সাল থেকে, তাই না বলো অয়ন? আমি এটা পালন করছি। অয়নের তো দরকার পড়ে না, আমার খুব ড্রাই বডি, তো আমার দরকার পড়ে। অয়নের হচ্ছে কাফ বডি, অয়নের এটা প্রয়োজন পড়ে না, কিন্তু আমার হচ্ছে বাতো বডি, আমার শরীরে ড্রাইনেস খুব বেশি, আমার শরীরে খুব মানে ব্যথা বেদনা এই যে ইয়েগুলো, আমার প্রবলেমগুলো বেশি। তো আমার কোনোদিনও আগে sinus এর প্রবলেম, চোখে ব্যথা, মাথায় ব্যথা, এইসব আমার কোনো প্রবলেম নেই। কিন্তু ব্যাঙ্গালোরের ওয়েদার অনুযায়ী আমি দেখতে পাচ্ছি 2024 সালেও হয়েছিল, ডিসেম্বর মাসে খুব মাথায় আমার যন্ত্রণা শুরু হয়েছিল, আর মনে হতো কি ভিতর থেকে যেন আমার চোখ দুটো ইয়েগুলো খিচে নিচ্ছে। আর আমাদের বাড়িতে আমার মায়ের sinus এর প্রবলেম আছে, আমার বড় মামা আমার মায়ের সাথেই থাকে, ওই বাড়িতেই থাকে, বড় মামারও মারাত্মক sinus এর প্রবলেম রয়েছে। আর বড় মামার মানে রীতিমতো যখনই দেখেছি আমি বা মায়ের কাছেও শুনি, যেই এই প্রবলেমটা শুরু হয় সঙ্গে সঙ্গে দোকানে গিয়ে ওষুধ কিনে খায়, বা ডক্টর দেখিয়ে, ডক্টর ওই বলে রেখেছে যে ওষুধ, সেগুলো খায়। ঠিক তো হয়ে যায়, কিন্তু ভিতরে ভিতরে একদম সে সুস্থ হয় না, কিছুদিন বাদে আরও সে কষ্ট পায়, মারাত্মক কষ্ট সে পায়, মানে বলে বোঝাতে পারবো না।
তো আমি এই নিয়ে কোনোদিনই ভাবিনি, কারণ আমার এই সমস্যা নেই, কিন্তু যেহেতু এখানে ড্রাইনেসের সমস্যা বাড়ছে তাই আমি কয়েকটা কথা তোমাদেরকে বলি। এই ধরো sinus এর প্রবলেম বা মাথায় ব্যথা যন্ত্রণা, ভিতর থেকে মাথাটা খিচে নিচ্ছে, চোখে এত যন্ত্রণা কেন হচ্ছে? সবার আগে না কেন খোঁজো, কেন খোঁজাটা খুব দরকার। আমরা কোনো কিছু না গোড়ায় পৌঁছোই না, গোড়ায় কোনো রোগের যদি গোড়াতেই না তুমি পৌঁছো তাহলে তুমি সেটা সলিউশন কী করে করবে? শুধু ডক্টর বলে দিল ওষুধ তুমি খেয়ে নিলে, তুমি সেটা জানতে যাবে না। তো এগুলো বেশিরভাগ হয় হচ্ছে ড্রাইনেসের জন্য। ভিতরে না আমাদের খুব dehydration হয়ে যাচ্ছে, মাথার ভিতরেও খুব dehydration, মানে তুমি জল খুব কম খাও তাহলে তোমার sinus এর প্রবলেম হবে। তুমি দেখবে তোমার লাইফে তুমি জল, জুস, ফ্রুটস এগুলো তুমি খাও না, এগুলো যদি তুমি বেশি করে খাও তোমার অত sinus এর প্রবলেম কখনোই হবে না, কখনোই না। এবার তুমি বলতে পারো হ্যাঁ আমি তো একটা আপেল খাই, আমি তো সারাদিনে একটা আপেল খাই, একটা কলা খাই, তাহলে আমার কেন হচ্ছে? হবে না। তোমার যদি 70 কেজি ওজন হয় তোমাকে 700 গ্রাম ফ্রুটস খেতেই হবে, ঠিক আছে? আমি এটা একজন রোগীর জন্য বলছি, তুমি একজন রুগী তো, কারণ তোমার sinus এর প্রবলেম আছে বা তোমার যে কোনো সমস্যা আছে। আমাদের শরীরে যে কোনো সমস্যা, যে কোনো রোগ সবার আগে কিসের জন্য ধরে জানো? dehydration এর জন্য। শরীরে যত dehydration বাড়বে তোমার শরীরে কনস্টিপেশন বাড়বে, আর কনস্টিপেশন যত তোমার শরীরে বাড়বে ততই তোমার শরীরে রোগ বাড়বে, রোগ এসে বাসা বাঁধবে, ঠিক আছে? তো তোমার dehydration এর জন্যই সবার আগে তোমার মাথায় যন্ত্রণা, চোখে যন্ত্রণা, এই সমস্তগুলো তোমাকে ধরছে। তো আমি কি বললাম, তোমার যদি 70 কেজি ওজন হয় তাহলে তোমার 700 গ্রাম ফ্রুটস খাওয়া উচিত, ফ্রুটস, ভেজিটেবল আর হচ্ছে স্যালাড, এবং এগুলো কাঁচা ফর্মেই খাওয়া উচিত। এমন না যে রান্না করে আমি ভেজিটেবলের কিছু খাচ্ছি, নো। 700 গ্রাম যদি তুমি নাও খেতে পারো, 500 গ্রাম তো খাওয়াই উচিত। তো তুমি সেটা কি খাচ্ছ সেটা ভেবে নেবে। প্রচুর জল খাওয়া উচিত, প্রচুর। তো আমি যেমন সকালবেলা এরকম জুস খাচ্ছি, তোমরাও কোনো না কোনো জুস খাও। এবার বলি আসল কথা যে কি করব। আমি যেটা করেছি এবং যেটা আমি ayurveda থেকে বের করেছি সেটা হচ্ছে রাত্রে শোয়ার সময় তিলের যে তেল আছে, তিলের তেল জানো? তিলের তেল খাওয়াও যায়, সেই তেল প্রদীপে যে জ্বালানি তেল সেই তেল নয়, যে তেল তুমি ইনটেক করতে পারো 100% পিওর তিলের তেল, সেই তিলের তেলের হয়তো এইটুকু 500-র কৌটোর দামই নিয়ে নেবে তোমার 300 টাকার কাছাকাছি, ঠিক আছে? আমি সব কিছুতে কিন্তু দাম বলে দিই, কি খাচ্ছি, কি করছি, কোন জিনিসটার কত দাম, আমি সবসময় টাকা দাম মেনশন করি। তো এটা এমন না যে শো অফ করার জন্য, এটা আমি সবসময় বলি যে কোন জিনিসটা আমি কত দাম দিয়ে কিনছি এবং কেন কিনছি সেটাও বলি।
তো যাই হোক, তিলের তেল ছোট হবে কিন্তু দাম তার বেশি হবে, তবেই তার মধ্যে পিউরিটিটা বেশি থাকবে। বা যদি তিলের তেল না কেনো তাহলে হচ্ছে তোমার ঘি, ঘরে যে তোমার ঘিটা রয়েছে, বেস্ট ঘি, যেটার উপর তোমার খুব বিশ্বাস, যে ঘি তুমি খাচ্ছ নিয়মিত, ঠিক আছে, সেই ঘি লিকুইড ফর্মে, মানে একটুখানি ঘিটাকে লিকুইড করে নেবে, ঘন ঘন ঘিটা নয়, এখন শীতকালে তো ঘিটা আবার ঘনও হয়ে যাচ্ছে, লিকুইড করে নেবে। রাত্রির বেলা শোয়ার সময় ওই ঘি বা ওই তিলের তেল ড্রপারে করে নেবে, নিয়ে নাকের মধ্যে এক ড্রপ এক ড্রপ করে দেবে, দিয়ে 5 মিনিট সোজা হয়ে মাথাটা একটুখানি ঝুলিয়ে, যাতে নাকের ভিতর দিয়ে তেলটা ঢুকে তোমার ব্রেনের যায়, শুয়ে পড়বে। 5-6 মিনিট চুপ করে শুয়ে থাকবে, একদম নো নড়াচড়া, চুপ করে শুয়ে থাকবে 5-6 মিনিট। তিলের তেলটা দিচ্ছ যখন তখন থেকে নয়, দেওয়া হয়ে যাওয়ার পর 5-6 মিনিট চুপ করে একটু মাথাটাকে ঝুলিয়ে শুয়ে থাকবে। ওই তেলটা বা ওই ঘিটা তোমার নাক দিয়ে ঢুকে পুরো তোমার ব্রেনের মধ্যে ভিতরে কাজ করবে, যেটা তোমার ওই পাতা ছিঁড়ে খাওয়া ওষুধ কখনোই কাজ করবে না, ঠিক আছে? আমি যখন কোনো কথা বলি খুব রুক্ষভাবেই বলি, কেননা এটাই আমার স্বভাব। কারণ আমি দেখেছি মিষ্টি কথা বলে আর খুব মিষ্টি মানুষের থেকে আমি সবসময় দূরে থাকি। মিষ্টি কথা মিষ্টি মানুষ, আমি জানি মিষ্টি কথা বললে জীবনে অনেক কাজ হয়ে যায়, কারুর জীবনে উপকারও করতে হয় না, কারুকে কোনো পাশেও থাকতে হয় না, বিপদে তার পাশে এসে দাঁড়াতেও হয় না। তো এর জন্য মিষ্টি কথা হচ্ছে খুব উপকারী। তুমি কিছুই করলে না, শুধু মিষ্টি কথায় মানুষের মন ভুলিয়ে দিতে পারো। তো আমি মানুষের মন ভোলাতে পারিও না, চাইও না, ঠিক আছে? তাই আমার মুখ দিয়ে মিষ্টি কথা বেরোয়ও না, কিন্তু আমি যে কথা বলি লোকের খুব উপকার হয় চিরকাল। ছোটোবেলা থেকেই আমি আমার বন্ধু বান্ধব সকলেরই খুব উপকারী ফ্রেন্ড। আমাকে সবসময় মনে পড়ে বিপদে লোকের। হ্যাঁ, প্রথমে আমি তাকে খুব ঝাড়পটকা দিই, খুব বকাবকি করি, কিন্তু তারপর তার সলিউশনও তাকে বলে দিই। তো আমার সবসময় কথাবার্তা একটু কড়া টাইপেরই হয়, তো আমি এটা তাই বলে দিলাম তোমাদেরকে। তোমাদের অনেক সময় খুব মন খারাপ হয়ে যায় যে দিদি এইভাবে কথা বললো, তো আমি এইভাবেই কথা বলতে বলতে অভ্যস্ত। তবে আমি চেষ্টা করব এরপর একটু মিষ্টতাও আনতে আমার কথায়, তাহলে আমারও খুব উপকার হবে, তাই না? তো যাই হোক, এখন শুধুই উপকারের কথা। তো ওই তিলের তেল বা ঘি এইভাবেই নাকের মধ্যে দেবে, নিয়মিত দেবে। তোমাদের sinus এর প্রবলেম হোক, ব্যথা হোক না হোক, টানা 7 দিন দেবে, টানা 7 দিন দেবে, ঠিক আছে? হয়ে গেল। 7 দিন বাদে স্টপ।
7 দিনের মধ্যে দিয়ে দেখো কি উপকার পাচ্ছ। আর আমি তোমাদের বলছি মারাত্মক উপকার পাবে। তোমাদের ব্রেনের ভিতরে গিয়ে ওই তেলটা যে কাজটা করবে না, সেটা শুধু তোমার সাময়িক উপকার হবে না, ভবিষ্যতের জন্য উপকার হবে। কারণ তোমার যত বয়স বাড়ছে তোমার কোষগুলো কিন্তু আস্তে আস্তে মরে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে, তাই না বলো?
ঠিক।
মরে যাচ্ছে, সে ঝিমিয়ে যাচ্ছে। তোমার যত বয়স হচ্ছে কোষের কিন্তু নতুন করে সেল তৈরি হচ্ছে না, নতুন করে কিন্তু তুমি কোষ তৈরি করতে পারছো না বা হচ্ছে না তোমার জীবনযাপন। আর তুমি যদি ওই ওষুধগুলো খাও পাতা ছিঁড়ে ছিঁড়ে, তাতে কিন্তু আমাদের ভিতরে সেল আরও নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমাদের ভিতরে আর নিজস্ব যে আমাদের শরীরের ইমিউনিটি ক্ষমতা, সেটাকে আমরা মেরে ফেলছি ওই পাতা ছিঁড়ে ছিঁড়ে ওষুধ খেয়ে। তো এটা তোমরা করো, খুব উপকার পাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে এটা বিষয় করো, আমি বলে দেব। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে চোখ, যাদের চোখে খুব প্রবলেম, চোখ ড্রাই হয়ে যায়, সকালবেলা উঠে চোখ খুলতে পারো না, চোখের ভিতরে অলরেডি অনেক সমস্যা হচ্ছে, যারা ডক্টরের কাছে পৌঁছে গেছো, what ever, অনেক রকম মানে মোটা মোটা চশমা পরছো, তাদের আমার কথা না ফলো করতে হবে না। কিন্তু যাদের অলরেডি চোখের সমস্যা শুরু হচ্ছে, চোখে কিন্তু যত ড্রাইনেস আসবে তত ছানির প্রবলেম হবে। যদি চাও আমি বৃদ্ধ বয়সে কোনোদিন ছানির অপারেশন করব না, তাহলে আমি তোমাদের এবার এই টিপসগুলো দিতে চলেছি। সেটা কি? এক হচ্ছে রেগুলার চোখের মাসাজ করো, চোখটাকে বন্ধ করে মনিটার উপরে এরম করে মাসাজ করা শুরু করে দাও। যখনই সময় পাবে এরম করে মাসাজ করবে মনির উপরে। চোখের ব্যায়াম করো, চোখটাকে মনিটাকে বারবার এদিক থেকে এদিক আস্তে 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 এরম করে মনিটাকে ঘোরাও, ঠিক আছে? এইভাবে চোখের এক্সারসাইজ করো, এরম এরম করে গোল করে এরমভাবে চোখের এক্সারসাইজ করতে হয়। এটা আমি শিখিয়ে দিলাম। আর যদি তোমরা গুগলে সার্চ করো, অনলাইন সার্চ করো, অনেক কিছু জানতে পারবে, তো সেগুলো সার্চ করে নিও। আর এরপর যদি মনে হয় যে দিদি তুমি আরেকটু কিছু দেখিও, পরে আমি দেখাবো খন, ঠিক আছে? একটা এসেই তো সব কিছু দেখানো যায় না, তো এইভাবে চোখের এক্সারসাইজ করো। আরেকটা জিনিস কি করবে, রাত্রিরে শোয়ার আগে এরকম বাদাম তেল, এ দেখো আলমন্ড বাদাম তেল, এটা এরকম বাদাম তেল, তিলের তেল যেটা এইমাত্র নাকে দিতে বললাম, বা ওই যে ঘিয়ের যে লিকুইড ফর্মটা দেখিয়ে দিই আমি একেবারে। এই যে একদম অল্প এরকম নিলে কাজলের মতন। ছোটবেলায় কাজল কিভাবে পরানো হতো বাচ্চাদের, বলা হতো আম পাতায় বা কলা পাতায় কালি তুলে, তাই না বলা হয়?
হুম।
ঘিয়ের কালি তুলে, সর্ষের তেলের কালি তুলে বাচ্চাদের চোখে পরানো হতো। কিন্তু এখন মডার্ন বাবা মারা তারা আর পরান না। তো আমাদেরও ছোটবেলায় আমার মাও একটু একটু পরিয়েছিল, মাও খুব একটা আবার পছন্দ করতো না। তো যাই হোক, মডার্ন বাবা মারা কিন্তু এখন এইসব এগুলো করে না। তো আমাদের এত সময় নেই যে এখন আমি আম পাতায় কলা পাতায় বসে বসে কাজল তৈরি করব, তাই না? তোমাদেরও নিশ্চয়ই সময় নেই। কি করবে? রাত্রির বেলা শোয়ার আগে এরকম তেল নিলে, নিয়ে কাজল পরলে, ঠিক আছে, কাজলের মতো এরমভাবে চোখে কাজলের মতো পরলে। দিদি অন্ধ হয়ে যাব না? না, অন্ধ হবে না। ফেসেস কানাডার কাজল পরছো, ল্যাকমের কাজল পরছো, আর যেন কি রেভলনের ম্যাকের কাজল পরছো, অত কেমিক্যাল চোখের মধ্যে দিয়ে যদি অন্ধ না হও, এগুলোতেও অন্ধ হবে না। আর এগুলো তো তোমার চোখকে আরও ভালো করবে। উল্টে সকালবেলা হয়তো অফিসে যাওয়ার সময় ল্যাকমের কাজল লাগিয়ে অফিসে যাচ্ছ, ফিরে এসে ভালো করে ওগুলো তোলো, চোখ দিয়ে ভালো করে তুলবে, তুলে এরকম করে তেল নেবে বা ঘি নেবে, নিয়ে এরমভাবে সেই আগেকার দিনে ছোটোবেলায় যেরকম কাজল পরতে, একদম চোখের ভিতরে কাজল পরতে হবে। বাবারে, দিনের বেলায় পরে ফেললাম তোমাদের জন্য। তা চোখে এটা দিয়ে ঠিক এইভাবে কাজলের মতন ভিতরে এরমভাবে দিয়ে চোখটা একটুখানি এরকম করে মাসাজ করবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ মাসাজ করে ঘুমিয়ে পড়ো। সকালবেলা উঠবে, জলের ঝাপটা দিয়ে সুন্দর করে চোখ মুখ পরিষ্কার করে দাও। বাবা, আমি এখন চোখে একটু আবছা আবছা দেখছি, কারণ আমি এখন এই মাত্র জল দিয়ে মুখ ধুয়ে এলাম, ময়েশ্চারাইজার লাগিয়ে দিয়েছি, তোমাদের জন্য দেখানোর জন্য দেখিয়ে দিলাম। তো দেখো আমার চোখটা, আমি কিন্তু এটা নিয়মিত এখন ফলো করছি। তোমরা নিজেরা বুঝতে পারবে যে চোখের হেলথ কোন জায়গায় চলে গেছে। নিয়মিত এটা দেবে, নিয়মিত এটা করবে। বিশেষ করে যারা ল্যাপটপের সামনে কাজ করো, অনেকক্ষণ মোবাইল ঘাটাঘাটি করো, বাইরে কাজে যাও, চোখে সব কেমিক্যাল কাজল লাগিয়ে, অবশ্যই এটা করবে। আর নাহলে এরকম বাদাম তেল রেখে দেবে। এই বাদাম তেলটা আবার নাকের মধ্যে দিও না কিন্তু, এটা কারণ পিওর বাদাম তেল তো নয়, আমার মনে হয় এটা ইনটেক করা যাবে না। এটা কিন্তু আবার নাকের মধ্যে দিয়ে দিও না, নাকের মধ্যে শুধু তিল তেল আর ঘি। প্রচুর বলে দিয়েছি, ঠিক আছে? আমার চোখ দিয়ে দেখো, চোখটা দেখো কিরম একদম মস্ত, দেখো কিরম ময়শ্চারাইজ হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে। আমি এবার চোখে জল দিয়ে আসবো, কারণ নইলে আমি চোখে কিছু ঝাপসা ঝাপসা দিয়ে অনেকটা করে তেল ঢুকিয়ে দিয়েছি। তো ব্যাস, এই হচ্ছে কথা। আর রাত্রির বেলা শুয়ে পড়বে চোখে তেলটা লাগিয়ে বা ঘিটা লাগিয়ে, এতে কি হবে, তোমার সারা রাত চোখটা ময়েশ্চার থাকবে, তোমার সারা রাত এই তেলটা গিয়ে তোমার চোখের খুব উপকার করবে, কাজ করবে। আর সকালবেলা উঠে ভালো করে জলের ঝাপটা দিয়ে চোখ মুখ ধুয়ে যেরকম ফেলো সেরকম ধোবে। আমি দেখতে পাচ্ছি 25 মিনিট আমি বক বক করে ফেলেছি, এবার এটাকে কাটা ছেঁড়া করে তোমাদের সামনে পেশ করব। তো এগুলো পালন করো আর বলো তোমরা কি উপকার পাচ্ছ। এরকম আমি নানা জিনিস নানা টিপস ছোট ছোট করে রেগুলার দেবো। আজকে এটা বড় করে দিলাম কারণ আমি জানি যে এগুলো তোমাদের প্রয়োজন, আর ঋতু পরিবর্তন হচ্ছে, এখন তোমাদের এগুলো খুব দরকার, তাই আমি এটা বলে রাখলাম। তো আজকে আর কোনো ব্লগ যাবে না, আজকেও আমি এটাকেই দিয়ে যাচ্ছি তোমাদের জন্য। তো চলো শনিবারটা উইকেন্ডটা খুব ভালো কাটাও, যেগুলো বলছি সেগুলো করো, খুব ভালো থাকবে।